Arijit, we love you.
হঠাৎ এক পোস্ট, আর তাতেই তোলপাড়। ভারতের সঙ্গীত জগতে যেন আচমকা থেমে গেল পরিচিত এক অধ্যায়। যে কণ্ঠ যুগের পর যুগ আবেগ, প্রেম আর বিচ্ছেদের ভাষা হয়ে উঠেছিল, সেই অরিজিৎ সিংকে ঘিরেই এখন তৈরি হয়েছে অনিশ্চয়তা ও প্রশ্ন। কোটি কোটি কণ্ঠের ভালোবাসায় গড়ে ওঠা এই গায়ক জানালেন, তিনি আর প্লেব্যাক সিঙ্গার হিসেবে নতুন কোনো কাজ নেবেন না। প্রজাতন্ত্র দিবসে নতুন ছবির গান মুক্তির পর এই ঘোষণায় স্বাভাবিকভাবেই ধাক্কা খেয়েছেন তার অনুরাগীরা। এখন প্রশ্ন একটাই, এ কি বিদায় নাকি নতুন কোনো অধ্যায়ের শুরু?
मन मस्त मगन बस तेरा नाम दोहराए।
মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক সংক্ষিপ্ত পোস্টে অরিজিৎ সিং জানান, প্লেব্যাক শিল্পী হিসেবে তিনি আর নতুন কোনো কাজ গ্রহণ করবেন না। দীর্ঘদিনের এই অধ্যায়কে তিনি স্মরণ করেন কৃতজ্ঞতা ও তৃপ্তির সঙ্গে। শ্রোতাদের ভালোবাসাকেই নিজের সঙ্গীত জীবনের মূল শক্তি হিসেবে উল্লেখ করেন। তবে এই ঘোষণার পর তৈরি হওয়া ধোঁয়াশা খুব দ্রুতই কাটানোর চেষ্টা করেন তিনি। স্পষ্ট করে জানান, সঙ্গীত চর্চা থেকে সরে যাওয়ার কোনো ইচ্ছা তার নেই। কেন এমন সিদ্ধান্ত সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যাও তিনি দেননি। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও জানান, আগে চুক্তিবদ্ধ কাজগুলো শেষ করবেন এবং চলতি বছরে নতুন কিছু গানও প্রকাশ করবেন। অরিজিতের এই ঘোষণার পরপরই অনুরাগীদের প্রতিক্রিয়ায় ভরে ওঠে অনলাইন দুনিয়া। অনেকের কাছেই বিষয়টি ছিল আবেগের, কেউ কেউ একে বড় কোনো খেলোয়াড়ের অবসরের সঙ্গে তুলনা করেছেন। প্রেম, বিচ্ছেদ, উৎসব কিংবা ভক্তির গান, সব ঘরানাতেই তার কণ্ঠ শ্রোতাদের জীবনের অংশ হয়ে উঠেছে। মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থেকে উঠে আসা এই শিল্পীর পথচলা সহজ ছিল না। মাত্র আটত্রিশ বছর বয়সেই তিনি ভারতের অন্যতম আলোচিত ও জনপ্রিয় সঙ্গীতশিল্পী হয়ে ওঠেন। প্রতিযোগিতায় ব্যর্থতা পেরিয়ে ধীরে ধীরে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। ফির মোহাব্বত দিয়ে শুরু, Tum Hi Ho দিয়ে শীর্ষে পৌঁছানো, এই যাত্রায় এসেছে অসংখ্য পুরস্কার ও স্বীকৃতি। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।